আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আসলে কিছুদিন আগে একটা বন্যা হয়েছে। তো বন্যার কারণে আসলে আমাদের এই 4-5 দিন ধরে কারেন্ট নাই। তো বাংলাদেশে এরকম বহুত জায়গা আছে যে 4-5 দিন ধরে কারেন্ট নাই, বা বন্যা কিন্তু আজকে শেষ না, বন্যা কিন্তু সামনে ভবিষ্যতে অনেক হইবে। তো আজকে ভিডিওটি মূলত হচ্ছে ইনকিউবেটর সম্পর্কে। আপনারা যখন বন্যার সময় কারেন্টও নাই, সোলারও নাই, তখন আপনারা ইনকিউবেটরটা কীভাবে কারেন্ট ছাড়া সোলার ছাড়া এই ইনকিউবেটর কীভাবে পরিচালনা করবেন সেটা আজকে মূলত আপনাদেরকে দেখানো হবে। তো আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে শিখতে পারবেন মূলত ইনকিউবেটর সম্পর্কে। তো আসলে যদি কারেন্ট না থাকে, সোলারও যদি আপনার কাজ না করে, আর 4-5 দিন কিন্তু সোলার অনেক সময় কাজ করে না, তখন কিন্তু আপনার একেবারে ডিমগুলো ফালাই দেওয়া ছাড়া কোনো উপায় থাকে না। কিন্তু আজকে আপনাদেরকে একটা যে বিষয়টা দেখাবো সেটা আপনি যদি আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি জানতে পারবেন। আর এই বিষয়টা যদি আপনি ভালোভাবে করতে পারেন তাহলে আপনার কোনো টেনশনই থাকবে না যে একদিন দুদিন 5 দিন 10 দিন যদি কারেন্ট না থাকে, সোলার নাও থাকে, তাও আপনি অল্প টাকায় কাজটা সেরে নিতে পারবেন। তো আমার এই জায়গায় কারেন্ট নাই কিন্তু আজকে 5 দিন হয়েছে। তো তারপরেও দেখতে পারতেছেন ভিতরে কিন্তু অনেকগুলো বাচ্চা আছে, এই বাচ্চাগুলো এখন বের করব। আর আপনাদেরকে সিস্টেমটা একটু আমি আগে দেখাই। এই যে এখানে একটা হেরিকেন নিছি। তো এই হেরিকেনটাই কিন্তু মূল মেকানিজম। এই হেরিকেনটার মাধ্যমে কিন্তু আমি ইনকিউবেটরটা এখনও টিকায় রাখতে পারছি। আর সবাই জানেন যে হেরিকেনের ভিতরে কিন্তু একটা আগুন জ্বলে, ওই যে দেখতে পাচ্ছেন, ওই আগুনটা একটা যে হিট তৈরি করে সেই হিটটা কিন্তু আমি মেশিনের ভিতরে নিয়ে গেছি। তো কীভাবে কী করলাম সেটা আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে একটা ব্যান্ড পাইপ, ব্যান্ড পাইপ বলে। আর এইরকম একটা ব্যান্ড পাইপ লাগবে, ভিতরে কালিপুরা হয়তো বা কালো হয়ে গেছে। এরকম একটা ব্যান্ড পাইপ লাগবে, এই যে। আর ব্যান্ড পাইপটা অবশ্যই একটু মোটা টাইপের লাগবে। এই যে দেখেন হেরিকেনের মাথাটা কিন্তু অনেকটা ছোট, এই যে হেরিকেনের মাথাটা কিন্তু অনেকটা ছোট, কিন্তু ব্যান্ড পাইপটার মাথাটা কিন্তু অনেকটা বড়। তো ঠিক এইরকমের একটা ব্যান্ড পাইপ আপনাদের প্রয়োজন হবে এবং একটা হেরিকেন প্রয়োজন হবে। যাদের খামার আছে বা যারা বাচ্চা ফুটান, ইনকিউবেটর আছে, তো তাদের একটা এই হেরিকেন আমি মনে করি খুবই প্রয়োজন। কেননা এইটা যে শুধু আপনি ইনকিউবেটরের কাজে লাগাইবেন এরকমের না, এই হেরিকেনটা অন্যান্য কাজেও লাগে, বাচ্চা বোর্ডিংয়েও কাজে লাগে। তো আজকে এর পরবর্তী ভিডিওতে আমি সেটাও দেখাবো যে হেরিকেন দিয়ে কীভাবে আপনারা বাচ্চা বোর্ডিং করবেন। কারণ আমার এই বাচ্চাগুলো বোর্ডিং করার মতন, তাপ দেওয়ার মতন কিন্তু কোনো বাল্ব নাই বা কারেন্ট নাই। তো এই হেরিকেন দিয়েই কিন্তু আমি বাচ্চাগুলোকে বোর্ডিং করব। তো কীভাবে করব সেটা পরবর্তীতে দেখাবো। তো এই হেরিকেনটার মূল মেকানিজম হচ্ছে, তো হেরিকেনটার যে মূল মেকানিজম সেটা হচ্ছে এই যে ছিদ্রগুলো, এই জায়গা থেকে ভিতরে যে উত্তপ্ত তাপটা বা গরমটা সেটা কিন্তু এই ছিদ্রগুলো থেকে বের হয়, বের হয়ে উপর দিকে উঠতে থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি এরকম একটা ব্যান্ড পাইপ দিয়ে দেন, তো এই যে আমি একটু ঘুরে দেখাই, এই যে ব্যান্ড পাইপ দেওয়ার পর উপর থেকে উঠে কিন্তু এই মুখের দিকে মানে গরম বাতাসটা যাবে। তো এরকম আপনার ইনকিউবেটার একটা ছিদ্র করে নেবেন। এই যে দেখেন, এই যে ছিদ্রটা করলাম, এরকম একটা গোল একটা ছিদ্র করে রাখবেন। আর বা অনেকে ভাবতে পারেন যে ভাই এখন ছিদ্রটা করলাম, পরবর্তী যখন আমার কারেন্ট চলে আসবে বা আমি এই হেরিকেন কাজে লাগাবো না, তখন এটা ফাঁকা থাকলে তো আমার মেশিনে সমস্যা হবে। তো আপনি ছিদ্রটা এরকম গোল শেপে করবেন। এই যে দেখেন, আমি এটা যদি আটকাই দিই, হ্যাঁ এই যে আটকাই দিলাম, হালকা যদি পাশ থেকে একটু ছিদ্র থাকে তাতে কোনো সমস্যা হয় না। হ্যাঁ, এটা এরকম যদি গোল করে আপনি কাটেন, ভিতরে আবার এরকম ঢুকিয়ে দিবেন, সম্পূর্ণ আপনার বাতাসটা কিন্তু আটকে যাবে। তো এরকম একটা ব্যান্ড পাইপ বাজারে কয় টাকা আমি আসলে বলতে পারতেছি না, এটা আমার বাসায় ছিল তো কাজে লাগাই দিছি। এইটা এরকম আপনি হেরিকেনের মাথার উপরে বসাইবেন। অবশ্যই এই যে হেরিকেনের যে মাথাটা, আমি রাত্রে ভিডিও করতেছি, এই যে হেরিকেনের যে মাথাটা সেটা কিন্তু ছোট হবে, কিন্তু এই ব্যান্ড পাইপের যে মাথাটা বা ব্যান্ড পাইপটা কিন্তু হেরিকেনের থেকে দ্বিগুণ হইতে হবে। তো এরকম বসানোর পরে আপনি এইভাবে ছিদ্রর সাথে লাগাই দিবেন। আমি দেখাই, এই যে এ জায়গায় কিন্তু আমার কোনো ঘাম টাম ইউজ করা লাগে নাই, কোনো আঠা ইউজ করা লাগে নাই। এই যে এইভাবে লাগাই দেওয়ার পরে এখন কিন্তু তাপটা কিন্তু ব্যান্ড পাইপের ভিতর থেকে এই ছিদ্র দিয়া এখান থেকে মেশিনের ভিতর প্রবেশ করতেছে। এই যে দেখেন, এই মেশিনের ভিতর প্রবেশ করতেছে। আর আমার অনেকগুলো বাচ্চা কিন্তু বের হয়েছে, আমি একটু খুলেই দেখাই, এরকম যদিও খোলা ঠিক না, কারণ বাতাস, কারণ গরম যে একটা ইটা সেটা কিন্তু বের হয়ে যাবে। অনেকগুলো বাচ্চা বের হয়েছে। এই মুরগির বাচ্চাগুলো আজকে বের হয়েছে, হাঁসের বাচ্চাগুলো দুদিন আগে বের হয়েছে, আমি বের করি নাই, আজকে মূলত এদেরকে বের করা হবে। অনেকগুলো মুরগির বাচ্চা বের হয়েছে, অনেকগুলো, এগুলো সব আমার ডিম, আর এই সাইডে ডিম আছে। আর আমি যদি একটু আপনাদেরকে তাপটা দেখাই, এই জায়গায় কিন্তু 37.9 আছে, ঠিক আছে। এই যে তাপটা, এটা 37.9 আছে, আর এইটাতে দেখাইতেছে 37 পয়েন্ট, দুইটা যেহেতু দুই জায়গায় আছে, হ্যাঁ এই জন্য আসলে একটু এরকম দেখাইতেছে। তাতে সমস্যা নাই, একেবারে ডিম যে আপনার নষ্ট হয়ে যাবে তার থেকে কিন্তু আপনি রক্ষা পেলেন, বা ডিমগুলো ভালো থাকবে। বাচ্চা এইভাবে অনেকে বাচ্চাও ফুটায়, এভাবে বাচ্চা ফুটানো যায়। যাদের কারেন্ট নাই বা সোলার নাই তারা কিন্তু এইভাবে ফুটাইতে পারেন। আর আমার এই মেশিনটা কিন্তু অনেকটা বড়, লম্বা, হ্যাঁ এই মেশিনটা ওই মাথা পর্যন্ত তাপটা পৌঁছতে একটু কষ্ট হয়, কিন্তু যাদের এক ককসেটে, এটা কিন্তু দুইটা ককসেট জোড়া দাও, যাদের একটা ককসেট তারা কিন্তু আসলে খুব সহজভাবে এটা তাপটা নিতে পারবেন, কারণ একটা ককসেটে অল্প একটু জায়গা, অল্প একটু সামান্য পরিমাণ জ্বালাইলে অনেকটা হিট হয়ে যাবে। তো আশা করি আপনারা ভিডিওটা থেকে অনেক কিছু শিখতে পারছেন যা ইনকিউবেটর সম্পর্কে, কারণ অনেকের ডিম দেখছি পচে গেছে বন্যার সময়, কারেন্ট নাই এই জন্য ফালাই দিছে, কিন্তু এই ভিডিওটা যারা দেখছেন তাদের আশা করি ডিমগুলো ফালাইতে হবে না। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তো এর পরবর্তীতে হেরিকেন দিয়ে কীভাবে আপনি তাপ তুলবেন, বোর্ডিং করবেন সেই বিষয়ে দেখানো হবে। আশা করি সবাই ওই ভিডিওটা দেখবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।